আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে চলে যাচ্ছি বরিশালের সেই দৃষ্টিনন্দন বিভাগীয় জাদুঘর, যেটা কিনা খুবই ফেমাস বরিশালের মধ্যে। অনেক অনেক কথা শুনছি অনেকের কাছে, কিন্তু কখনো নিজে যেয়ে দেখা হয় নাই। তো আজকে চলে যাচ্ছি সেই জাদুঘরের উদ্দেশ্যে, গিয়ে দেখবো আসলে কি কি আছে এবং আপনাদের সাথেও শেয়ার করব কি কি থাকে এই জাদুঘরে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। রাইট now কিন্তু চলে আসলাম বরিশালের এই সুন্দরতম একটা স্থান, এটা হচ্ছে বরিশালের জাদুঘর। আমি আসলে এই জাদুঘর সম্পর্কে বেশি কিছু তথ্য জানি না, তো ভিডিওর মাঝখানে যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখানে আসলে আজকে আসার উদ্দেশ্য হচ্ছে যে অনেকদিন হয়েছে বরিশালে আমি আসছি, বাট কোথাও বেরোয়া হইতেছে না, তো এই জন্য আজকে চলে আসলাম এই জায়গাটিতে। আর এই জায়গাটি ঘুরবো, এক্সপ্লোর করবো অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করবো এই জায়গা আসলে কিসের জন্য বিখ্যাত এবং সব কিছু আজকে এই ভিডিওতে তুলে ধরা হবে। তো ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, I hope সবাই এনজয় করবেন ভিডিওটি। তো আসুন এবার আপনাদেরকে এই জায়গাটা সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করি। এন্ট্রি গেট কোন সাইডে? এই পাশ থেকে মনে হয়। তো আমরা কিন্তু অলমোস্ট এই জাদুঘরের মধ্যে চলে আসলাম। জাস্ট একবার ইন্টেরিয়রটা দেখেন কি পরিমাণ মানে ভয়ানক অবস্থা, মনে হইতেছে ভূতের বাংলোর মতো একটা। তো গাইস এখন আমরা যাচ্ছি হলো উপরে, দেখবো আসলে উপরে কি কি আছে। গাইস আমরা কিন্তু এখন ভিতরে প্রবেশ করে ফেলছি। এই হচ্ছে আরেকটা সিঁড়ি, এখান থেকে নিচে নামার স্পেস আছে। এই হচ্ছে সেই শেরে বাংলা এ কে ফজলুল হক, যার নামে বরিশালে এত বিখ্যাত বিখ্যাত জায়গা আছে।
আন্তরিকভাবে খুবই দুঃখিত, কারণ আমরা এমন একটা টাইমে এখানে চলে আসছি যে এখানে টাইমটা শেষ, যা আমরাও জানতাম না, এখানে কর্তৃপক্ষ আমাদেরকে বলে নাই। তো আমরা ভিতরে আসলাম, বাট আপনাদেরকে কিছুই দেখাইতে পারলাম না, এই জন্য একদম আন্তরিকভাবে দুঃখিত। ইনশাআল্লাহ নেক্সট টাইম আসলে অবশ্যই জায়গাটা সুন্দরভাবে এক্সপ্লোর করে আপনাদের সাথে শেয়ার করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে আর কোনো একটি ভিডিওতে।